গর্ভ থেকে মাটি ফাইটা নারী পুরুষ একসাথে হাসরের ময়দানে উঠতেছে অলরেডি। গলায় রশি লাগাইয়া ফেরেশতারা টানতেছে। কিছু নিদর্শন বললাম আপনাদের সামনে। তার বাড়ির সামনে দিয়ে কোরআন হাইটা যায়। কোরআনের জন্য কোরআনের ফাঁকি আছে না কিছু? কোরআনের ফাঁকির লেগে কান্দে মানুষ, হায় হায় হায়। আনজালনাহু ফি লাইলাতিল কদর। আলেমরা ওয়াজ করে কি জানেন? কদর রাতে কোরআন নাজিল হয়েছে। আসলে মানে কোরআন শব্দটাই নাই। আল্লাহর ওলিরা নবুয়তের দরজা বন্ধ হওয়ার পরে রিসালাতের দরজা চালু আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেন্স আসেনি লজ্জার? লজ্জার সেন্স আছে? কথা কয় না খে। বাচ্চাদের লজ্জার সেন্স আছে? একটা ছেলে একটা মেয়ে, আমরা কি উলঙ্গ হয়ে পুকুরে গোসল করি নাই? দাঁড়ায়া থাকার ব্যাখ্যা একটা বললাম, গলায় রশি লাগাইয়া টানার কথা একটা বললাম, উলঙ্গ মাটি ফেটে নারী পুরুষ কিভাবে একসাথে হাসরের এখন তো সিঁড়ি আছে, ধরুনই আছে। মা খাদিজাতুল কুবরা রাসূলের জন্য যাইতেন আসতেন খাবার নিয়ে। সুবহানাল্লাহ। পঁচিশ বছরের আমার রসুল যুবক, আর মা খাদিজাতুল কুবরার বয়স মুবারক কত ছিল? চল্লিশ। এই বয়সের একজন মহিলা আল্লাহ রসুলের জন্য এই পাহাড়টা উঠে উঠতেন নামতেন দীর্ঘ পনেরো বছর। কয় বছর? পঁচিশ থেকে চল্লিশ। এই দীর্ঘ পনেরোটা বছর এই হেরা গুহার মধ্যে আল্লাহর হাবিব ধ্যানের সাধনা উম্মতকে শেখানোর জন্য, কাকে? অনুসারীদেরকে শেখানোর জন্য, ভক্তদেরকে শেখানোর জন্য। আসলে আল্লাহর রাসূলের কোনো কিছুর প্রয়োজন ছিল না। তিনি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ কোন যুবকের পিতা নন, মুহাম্মদ কোন ব্যক্তি নন, তিনি আহাদিম মির রিজালি ওয়ালাকির রাসূলুল্লাহ। তিনি সত্তা, তিনি পাওয়ার, তিনি এমন একজন, তিনি এমন একটা পাওয়ার, সেই সুপ্রিম পাওয়ার মানুষকে বোঝানোর জন্য, উম্মতকে দেখানোর জন্য, উম্মতকে শেখানোর জন্য, উম্মতকে মেডিটেশন ধ্যানের জগতে একশো বিশ দিন চার মাস ধ্যান করে মোরাকাবা করে অল পৃথিবী নবমণ্ডল ভূমণ্ডলে যত জ্ঞান আছে এই একশো বিশ দিন চার মাসে এটা ঘোরার জন্য, অভিজ্ঞতা নেওয়ার জন্য তিনি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মোরাকাবা আসেনি কোথাও? আছে? কোন আলিয়া মাদ্রাসায় মোরাকাবা আছে? আমি আলিয়াতেও পড়েছি, কাউমিতেও পড়েছি, হেফজও পড়েছি, আমি তিরিশ পারা কোরআনের হাফেজও হয়েছি। কলকাতা আলিয়া মাদ্রাসায়, দেওবন্দে গিয়েছি, কলকাতায় গিয়েছি। আমার ভাইরা ইন্ডিয়ার আজমিরে বারো বার আমি গিয়েছি, দিল্লি নিজামুদ্দিন মাহবুব পাকের দরবারে। যতবার আজমির গিয়েছি ততবার দিল্লি নিজামুদ্দিন মাহবুব এলাহির দরবারে গিয়েছি। অলি আল্লাহদের দরবার ছাড়া অন্য বাকি কোথাও এই মেডিটেশন ধ্যানের বিদ্যা নাই। এই ধ্যানের বিদ্যা ছাড়া, এই মুরাকাবা ছাড়া নামাজ কি জিনিস আপনি বুঝবেন না। সালাত কাকে বলে, সালাত কি, সালাত কি রকম, সালাতের চেহারা কি, এই মুরাকাবা ব্যতীত সালাত বুঝার কোনো রাস্তা নাই। এই ধ্যান মেডিটেশন ছাড়া।
এই ধ্যানের জগতে, মুরাকাবার জগতে পীর মুর্শিদের দয়া নিয়ে যখন আপনি প্রবেশ করবেন, একে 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 ধাপে ধাপে আপনার জ্ঞানের স্তর, জ্ঞানের স্তর এত উচ্চ মাকামে পীর মুর্শিদের উসিলায় আপনাকে মুর্শিদ পৌঁছে দিবে। তখন দেখবেন যে হাসর কাহাকে বলে, মিজান কাহাকে বলে, কবর কাহাকে বলে, কিয়ামত কাহাকে বলে। আমি কি বুঝাইতে পারলাম কিয়ামত কাহাকে বলে? মনকির নাকির, ঠিক না? এখনো এক আলেম ওই দিন আমারে বলতেছে দুই কাঁধে নাকি দুইজন ফেরেশতা আছে। এই জ্ঞান মনে আপনাদের আছে? দুই কাঁধে কয়টা ফেরেশতা আছে? দুইটা। তা আমি কইলাম ভাই এর নাম কি? তা কয় একটার নাম কিরামান, আরেকটার নাম কাতিবিন। চিন্তা করেন, এখনো আলেম নামে এমন কিছু মানুষ আছে দুই কাঁধে দুই ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা, কোরআনের আয়াত কিন্তু এটা। কারণ কিরামান কাতিবিন, একটার নাম কিরামান বানাইছে ডান পাশেরটারে, আর বাম পাশেরটারে কি বানাইছে? কাতিবিন বানাইছে। মানে একটা ফেরেশতার নাম কিরামান, আরেকটার নাম কি? কাতিবিন। কিরামান কাতিবিন অর্থ হলো সম্মানিত লেখক। অর্থ কি? কেরা ওলামায়ে কেরাম বলেন না, ওলামায়ে কেরাম বলেন কি না? এই কেরাম, কিরামান কাতিবিন মানে লেখক, কাতেব মানে কি? লেখক। আর কেরাম, কেরাম মানে হলো সম্মানিত। ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম বলে কিনা? ওলামা মানে আলেম, আলেমের বহু বচন। ওলামায়ে কেরাম মানে হলো সম্মানিত আলেমগণ। তাইলে কেরামান সম্মানিত, কাতিবিন মানে কি? লেখক। এখন একটারে বানাই লাইছে কেরামান, আরেকটারে বানাই লাইছে কাতিবিন। এই হলো মূর্খের দল, দুই কাঁধে দুই ফেরেশতা। কয় কিরামান কাতিবিন শেষ বিচারের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম পীর মুর্শিদের লোক। গানও আছে, কিরামান কাতিবিন শেষ বিচারের দিন, কিরামান কাতিবিন শেষ বিচারের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম অলি আল্লাহর লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম পীর মুর্শিদের লোক। কিরামান কাতিবিন অর্থ সম্মানিত লেখক। আপনি যা করছেন অডিও ভিডিও হয়ে যাচ্ছে, কেউ লিখতে হয় না এখন। দুনিয়ার মানুষ এখন বুঝে সারা বাড়ি, সারা কোম্পানি, সারা ফ্যাক্টরি সিসি ক্যামেরায় আওতাধীন আছে, আছে না নাই? কেউ লিখতে হয় না, কেউ দেখতে হয় না। যদি আপনি অকারেন্স করেন, এক দুই তিন দিন পরেও, এক মাস দুই মাস পরেও যখন ডিলটা টান দিবে, সাথে সাথে কে কি করছে সব চলে আসতেছে। যেরকম ঠিক কিনা? কিরামান কাতিবিন সম্মানিত লেখক, সিসি ক্যামেরা আপনার দিকে মুখ করে আছে, আপনি যা করছেন আপনার সব কিছু ভিডিও অডিও হচ্ছে। দুনিয়ার মধ্যে এসে দুনিয়ার জমিনে আমি যা ভালো এবং মন্দ দুইটাই করার শক্তি আমার আছে, আছে না নাই? ইচ্ছা শক্তিটা আমার আছে না নাই? এই ইচ্ছা শক্তিটাই সবকিছু করে। আপনি ইচ্ছা করলে কেউ একটা থাপ্পড়ও দিতে পারতেছেন, আবার ইচ্ছা করলে কেউ রে আদরও করতে পারতেছেন। এই পুরা সম্পূর্ণ এখতিয়ার আপনার। এই ইচ্ছা শক্তিটা আপনার আছে না নাই? এই ইচ্ছা শক্তিটারে মুর্শিদের কদমে যদি জমা দেওয়া যায়, মুরিদ, মুরিদ কাকে বলে? মুরিদ কাকে বলে? কেন মুরিদ হবেন আপনি? আপনি আল্লাহর কাছে ইচ্ছা শক্তি জমা দিতে আপনি আত্মসমর্পণ করতে চাচ্ছেন, আল্লাহ পাবেন কোথায় আপনি? আল্লাহর মনোনীত ব্যক্তি যারা, কি যেন বাবার নাম? আলী আমজাদ শাহ। আলী আমজাদ শাহ আল্লাহর ওলি, তার কাছে বায়াত গ্রহণ করলেন, মুরিদ হলেন। এখন আপনি বাড়ি যেয়ে চুলের মধ্যে দৈরা বউরে মাই শুরু করলেন যে, ঠিক কিনা? তা আপনার বাবার কাছে এই খবরটা আসছে, আপনার ভয় আছে, কিন্তু বাবা খবর পাইলে আমার মুরিদের থেকে নাম। আপনার একজন অভিভাবক, আপনার একজন শিক্ষক, আপনার একজন গার্ডিয়ান, আপনার একজন মুর্শিদ। অমাইয়ুদ্দিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা। ওই মুর্শিদ যদি থাকে, এটার জন্য আপনার কফিয়ত দিতে হবে। আর আল্লাহ তো আছেই, সবাই আল্লাহরে মানে। আরে বাবারে, আল্লাহরে মানে না খালি, হ্যাঁ আল্লাহ মানি না মানি, সবাই মানে আল্লাহরে। ওই দেখে না তো, দেখে কফিয়ত নাই তো কোনো। কিন্তু মুর্শিদ যদি থাকে, কফিয়ত জানার জন্য ধরবে। এই কারণে একজন মুর্শিদ আল্লাহর ওলি। এই কারণে কোরআনের আয়াতটা বললাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন, কোনো ভয় নাই। নিশ্চয়ই আল্লাহর ওলি যারা, তাদের কি নাই? তাদের ভয় নাই, তারা দুঃখিত হবে না, তারা চিন্তিত হবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, এই কারণে তারা আল্লাহর রঙে রঙিন। সিবগাতাল্লাহ, তারা আল্লাহর খালাকাল কি যে বলে সিবগাতাল্লাহ, ফাআইনামা তাওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তারা আল্লাহর রঙে ওয়াজহুল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়েছে। সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়েছে। এরপর কি যে বলে এই তাখাল্লাকু বি আখলাকিল্লাহ, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। আল্লাহ কি ওয়াহাবিরে গালি দিয়েছেন কোনোদিন? আপনি গাইলেন কে? সন্তুষ্ট কেন? হিন্দু বেটা কালী মন্দিরে পূজা করে বাইরেই খাইতেছে প্রসাদ, খায়নি? কে খাওয়ায়?
আল্লাহ।
কে খাওয়াইতেছে? আল্লাহ খাওয়া। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, পৃথিবীতে যত জাতি আছে সমান্তরালভাবে আল্লাহ সবাইকে কি করে? ভালোবাসে। তো আপনি আল্লাহর রঙে রঙিন হতে চাচ্ছেন, আপনি তাদেরকে ঘৃণা করার কে? আপনার দাওয়াতের কাজ আপনি দাওয়াত দিয়ে যাবেন, ঘৃণা করার কোনো ক্ষমতা আছে? পিটাইয়া ভাঙ্গা লাইছেন তার বাড়িঘর, কি বলেন? আপনার থিম, আপনার ফিলোসফি, আপনার দর্শন আমার দর্শন এক নাও হতে পারে। আপনার দর্শন আমার দর্শন এক নাও, এই কারণে আপনার বাড়িঘর পিঠে ভেঙে ফেলামো আমি? আপনার দাওয়াত আপনি দিয়ে যান, আমার দাওয়াত আমি দিয়ে যাব। কিন্তু এখানে কারোর উপরে কাউ আঘাত করার এটা না ইসলাম কখনো সমর্থ, ধর্ম এটাকে সমর্থন করে না, আল্লাহ রাসূল এটাকে সমর্থন করে না। এখন আল্লাহর রাসূল বলছে তিয়াত্তর দল হবে বাবা, কয়টা? তিয়াত্তর, তিয়াত্তর। এবার একটা বাড়াইতেছে চুয়াত্তর করে। ইসলামপুরের কি আরেকটা ইসলাম আছে না কিও?
না, তেহত্তর তেহত্তর।
দল কয়টা? তিয়াত্তর। আপনাকে ইসলামপুরে এখনই চুয়াত্তর বলে। যেহেতু ইসলামপুরে না হুজুর ইসলামের কথা কয় না, আমরা ইসলামের জন্মে হয়েছি।
আমাদের নতুন মানুষ যারা তারা তিয়াত্তর। রসুল বলছে কয়টা দল হবে? তিয়াত্তর দল হবে। তিয়াত্তর দলের মধ্যে এক দল হবে অজহুল্লাহ সিবগাতাল্লাহ, আর বাহাত্তর দল রাসূল বলছে এগুলা আল্লাহর দল না, হিজবুল্লাহ না, হিজবুর শয়তান। এখন আমি আমার দল থেকে বলছি আমি সত্য, ঠিক না? উনি ওনার দল থেকে বলতেছে উনি সত্য, উনি আরেক দল করে উনি কয় না আমার দল সত্য, তাবলিগ করে উনি উনি কয় না তাবলিগেই সত্য। এখন তাবলিগের মধ্যে আবার দুইটা দল হয়েছে, সাদ গ্রুপ আর একটা কি জুবাইর গ্রুপ। তো আমি সাদ গ্রুপের একজন আর জুবাইর গ্রুপের একজন উত্তর আমার বাড়ির সামনে পাইছি। ও সাদ হ্যাঁ জানে না হ্যাঁ যে সাদের লোক, হ্যাঁ জানে না হ্যাঁ যে জুবাইরের লোক, দুটোটার একখানা করছে, চিনে না একজন একজন। তো উত্তর আমার বাড়ির কাছেই তো ইজতেমার মাঠটা আজও ইয়া টঙ্গিতে। তাই বললাম ভাই তাবলিগ জামাত কি হক? সে বলতেছে অবশ্যই হক। ও তাবলিগ জামাত তো দুই দল, আপনি কোন দলের? সে বলতেছে আমি সাদ সাহেবের দল, জুবায়ের সাহেবের তারা ইয়া কি হয়ে গেছে কাফের। হ্যাঁ তো জানে না হ্যাঁ এই দলের লোক। হ্যাঁ কইতেছে জুবায়ের দলের তারা কি কাফের, হ্যাঁ সাদের লোক। হ্যাঁ রে বললাম আপনার খবর কি কন্ত? কারে না সাদের লোক কাফের। তাহলে হেরার হেরা কাফের কইছে, হেরারে হেরা কাফের কইছে, তাহলে পুরা তাবলিগ জামাতে কি হয়ে গেছে কাফের। ওদের কথা অনুযায়ী ঠিক যার যার দল থেকে সে এসে বলতেছে আমি হক, আমি হক, আমি হক। আসলে হক কোন দল আপনি কি কোরআনে পান নাই? আপনি কি হাদিসে পান নাই? এ তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস সাহেব, এ সাদ সাহেবের বাড়িতে আমি নিজে গেছি দিল্লিতে, নিজামুদ্দিন মাহবুব এলাহির দরবারের গেটের সামনে সাদের বাড়ি, ইলিয়াস সাহেবের বাড়ি। যে তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা উনি কি নবী? কথা বলেন, উনি কি নবী? উনি কি রাসূল? উনি কি আল্লাহর মনোনীত প্রেরিত কেউ? উনি এই তাবলিগ জামাত বানাইছে। ঠিক এইভাবে বাংলাদেশে যত ইসলামিক দলগুলা দেখতেছেন এক একজনে এক একটা বানাইছে। জামাত ইসলাম বানাইছে জনাব মওদুদী সাহেব, তাবলিগ জামাত বানাইছে জনাব ইলিয়াস সাহেব। ঠিক এইভাবে এক একটা দল এক একজন মানুষ বানিয়েছে, এক একটা ইসলাম বানিয়েছে। তারা কি নবী রাসূল? তাইলে তারা হক দল কেন বলতেছে? কোথায় থেকে বলতেছে? হক দলে আল্লাহ বলতেছে, আপনি প্রত্যেক দিন সূরা ফাতিহার মধ্যে বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পরে বলতেছেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, ওই নিয়ামত প্রদানকারী নবীগণ রাসূলগণ আর নিয়ামত প্রদানকারী আল্লাহর ওলিগণ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা আল্লাহর কথা বলে, আল্লাহর ওলিরা নবুয়তের দরজা বন্ধ হওয়ার পরে রিসালাতের দরজা চালু আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
নবুয়ত খতম হয়েছে। আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না। নবুয়তের দরজা বন্ধ, কিন্তু রিসালাতের দরজা বন্ধ হয় না। রিসালাতের দরজা বন্ধ হয়েছে? আমার ভাই, এই যে কি যে বলে কাজী সাহেব, কাউসার ভাই, আল্লাহ না করুক, এদিকে তাকান, কাউসার ভাই আল্লাহ না করুক যদি মারা যায় আজকে রাত্রে, কালকে মাইক দিয়ে বলবে আমাদের কাউসার ভাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, বলবে মরহুমের লাশ। আসসালামু আলাইকুম, নারে তাকবীর, নারে রিসালাত। আসেন আসেন, এদিকে চলে আসেন, নারে রিসালাত। সম্মানিত ভাইরা, আমাদের বিশিষ্ট ইসলামিক গবেষক, যিনি তাসাউফের উজ্জ্বল নক্ষত্র হযরত মাওলানা জাবেদ আল জাহাঙ্গীর মাদ্দাজিল্লুল আলী হুজুর স্টেজে উপস্থিত হয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন আমার ভাই কালকে এন্তেকাল করলো। এন্তেকাল করার পরে মাইক দিয়ে কি বলবে বলেন তো?
একটি শোক সংবাদ।
একটি সুখ সংবাদ। ভাই নামটা বারবার ভুলে যাই কে?
মোহাম্মদ কাউসার মিয়া।
কাউসার, ইন্না আতাইনা।
কাল কাউসার,
এই কাউসারে যদি ভুলে যাই তাহলে তো পানির লেগে আমাদের অবস্থা খুব খারাপ। উনি আজকে কাউসার, কিন্তু মারা যাওয়ার কারণে আগামীকাল ওনাকে কাউসার বলবে না, বলবে মরহুম কাউসার। কি বলবে? মরহুম।
কাউসার।
আপনারা বলেন নবী মারা গেছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মারা গেছে, আজও পর্যন্ত কেউ শুনছেননি মরহুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? শুনছে?
না
আরে মরহুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ শুনছেননি এই কথা? যারা নবীরে মরা লইয়া লাফালাফি ফালাফালি করে, সুন্নি ওয়াহাবি ঠেলাবার কারণে কি বলতেছে? মরহুম কাউসার। এর কোনোদিন বলছে কেউ মরহুম মুহাম্মদ? বলছেনি?
না।
মুহাম্মদ কি মারা যায়? তো বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল ওয়ালাকির রাসূলুল্লাহ। মুহাম্মদ বাড়ির কাছে, এই সিঙ্গার বিলের অপর সাইডে আমার নানার মাজার ইন্ডিয়াতে। আমি প্রতি বছর যাই, জিয়ারত করি, উরুস শরীফ হয়, মানুষ কত গরু টরু লইয়া ছাগল টাগল, হুজুরের নাতি, আর কেউ নাই তো। ওই সময় ওই নানা আমার ভক্তর বাড়ি যেয়া মানে ওবাদ করছে, ওইখানে ওরা মাজার টাজার কইরা। আমরা বাংলাদেশ থেকে যারা যাই নানার ওয়ারিশ নাতি হিসাবে অনেক ইজ্জত করে সম্মান করে। লক্ষ লক্ষ মানুষ এই আগরতলা আমার নানার মাজার শরীফে আসে, কিন্তু আমাদেরকে দেখলে তারা পাগল হয়ে যায়। এই মানুষগুলা এই জীবন্ত কোরআন, জীবন্ত কোরআন, কদর প্রতিষ্ঠিত হয়ে যাওয়া কোরআনকে মানুষ ফলো করছে। যারা কদর প্রতিষ্ঠিত না হলে কোরআন হয় নাকি? কখন কদর প্রতিষ্ঠিত হয়? আহা কি সুন্দর! আসলে এই ব্যক্তিটা অনেক সুন্দর আলোচনা করে, ওনার কথা আমি কয়েকটা, আমি অল্প, আমি এত সময় পাই না, কয়েকটা শুনেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আলেমরা ওয়াজ করে কি জানেন? কদর রাতে কোরআন নাজিল হয়েছে। আসলে অনেক কোরআন শব্দটাই নাই আছে। ইন্না নিশ্চয়ই, আনজালনা নাজিল হওয়া শুরু হয়েছে কখন? লাইলাতুল লাইলাতুল কদর যখন মানুষের ভিতরে প্রতিষ্ঠিত হয় তখন নাজিল হওয়া শুরু হয়। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝের মানুষ থাকলে বুঝের কথা বলা যায়। তিনি বলতেছে সাহাবীদেরকে, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদরটা কি? সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, আমরা এগুলা কিভাবে বুঝবো, আপনি দয়া করে বলেন। তিনি বলতেছে, কি লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, সুবহানাল্লাহ। লাইলাতুল কদরটা এমন একটা জিনিস যা হাজার মাসের চাইতে কয়েক জনম মানবকুলে আসলেও যদি এটা না ঘটে থাকে, যদি এই জনমে ঘটে যায়, হাজার জনমের চাইতেও কি উত্তম। জোরে কোন সুবহান। তারপরে বলতেছে তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ। আহা, কত সুন্দর কথা। এই ব্যাখ্যা, এই কোরআনের ব্যাখ্যা কোরআন ছাড়া বুঝবে না। এই কোরআনের ব্যাখ্যা কোরআন ছাড়া কেউ দিতে পারবে না। যার ভিতরে কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, জীবন্ত কোরআন হয়ে যায়, ওই মানুষটা হয়ে যায় আল্লাহর ওলি। সেই মানুষকে দেখলে আল্লাহকে দেখা হয়ে যায়, সেই মানুষকে দেখলে রসুল দেখা হয়ে যায়। ওই কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত মানুষ আসলে কোরআন কি সে নিজেও তার বাড়ির সামনে দিয়ে কোরআন হাইটা যায়। কোরআনের জন্য কোরআনের ফাঁকি আছে না কিছু? কোরআনের ফাঁকির লেগে কান্দে মানুষ, হায় হায় হায়। কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, কোরআন তার বাড়ির সামনে দিয়ে হাইটা যায়, সে চিনে না। আর যেটা কোরআন না, তারে সুমাইতাছে, বুকে লইতাছে। আর জীবন্ত কোরআনের কাছে যাইও না, ওইখানে গেলে হারাম, বেদাত, শিরিক। আমি দুই হাজার আট সাল থেকে বক্তা বাবা, বক্তাগিরি ছেড়ে দিছি যখন পীর মুর্শিদের এই মূল থিম যখন আমার ভিতরে আসলো, বক্তাগিরি আমার ভিতর থেকে এমনি বলাইছে। থাকে না আসলে ওই জিনিসটা, বক্তাগিরি থাকে না। আমি নিজে ডাবল টাইটেল ফার্স্ট আলেম, তিরিশ পারা কোরআনের হাফেজ, আমি নিজে কাউমি আলিয়া দুটোটার ছাত্র। আপনি এখন ইউটিউবে দেখেন, আপনি মাই টিভিতে, মোহনা টিভিতে আপনি সার্চ দেন, আমার নাম দিয়ে দেখবেন, অনেক আলোচনা পাবেন আপনি। তো এই দর্শন যখন আপনার হয়, ওইটা আপনি এমনি বিলুপ্ত হয়ে যায়। সত্য সত্যই, সত্য আর মিথ্যা কখনো একসাথে হতে পারে না। যাক, অনেক কথা বললাম, ভাইজান চলে আসছেন। আমি আজকে, ভাইজানও বেড়াইতে আসছে, আমিও বেড়াইতে আসছি, দাওয়াতে আসছি। ছয় মাস আগে এই পাঁচ তারিখ জানুয়ারির ডায়েরির মধ্যে চার পাঁচবার দাওয়াত করছে। আমি আসলে অনেক ব্যস্ত মানুষ, আমি এত সময় পাই না। আমি আজকে বেড়ানোর উদ্দেশ্যে আইসে আমার ভাইকে পেয়ে গেলাম। গত কয়েকদিন আগে কুষ্টিয়াতেও সাইজির দরবারে আমি ওখানে মাহফিল ছিল, মাহফিল শেষে আসার পথে যখন শুনছি আগামীকাল সাইজির দরবারে উরুস শুরু, ওইখানে যেও দেখা হয়ে গেল। এমনিতেই আমি দরবারে গিয়েছি, রাত্র গভীর দুইটায় তিনটায় গিয়েছি। ওনাদের দরবারের যে শিক্ষা, যে থিম, যে ফিলোসফি অনেক সুন্দর। আমাকে কয়েকটা কিতাব এই যে বেদম বাবার ওয়াইফ দিলেন, দিয়ে বললো বাবা আপনার নিজের জন্য এগুলো পড়েন। আমার হাতে দিয়ে বললো আপনার নিজের জন্য এগুলো পড়বেন। আমি বললাম জি মা, আমি নিয়ে আসছি কিতাবগুলো, আমি পড়েছি, আমি আগেও পড়েছি এগুলা, সদরুদ্দিন চিশতি, কোরআন দর্শন, হ্যাঁ সবগুলা কিতাব আমি দেখেছি, পড়েছি। কিন্তু এখানে অনেক সত্য খুঁজে পাওয়া যায়। আর আমাদের সমাজ এখন মিথ্যায় ভরপুর হয়ে গেছে। সত্যটারে মিথ্যা মনে হবে, আর মিথ্যা যেগুলা এগুলা কি মনে হয়? বিশ্বাস করেন, আমার সামনে একজন আন্তর্জাতিক বক্তা, নাম বললে সে চিনে যাবে। আপনাদের এলাকায় মাহফিল করেছি আমি অনেক। একদিন মিজানের পাল্লার ওয়াজ করতেছি, তো আমি যখন মিজানের পাল্লা শব্দটা কইছি, আমি ওনার দিকে শুধু তাকাইছি এভাবে, পরে উনি ভয় পেয়ে গেছে। জান বাংলায় কি কয়? পাল্লা। এখন হুজুর কইতেছে মিজানের পাল্লা। এই ওয়াজ আছে না নাই? মিজানের পাল্লার ওয়াজ আছে না? মিজানের পাল্লার ওয়াজ করে।
ফুল সিরাত, ফুল ফার্সি শব্দ আর সিরাত আরবি শব্দ। হ্যাঁ, ফুল সিরাতের ওয়াজ করতে আছে আর কানতে কানতে শেষ। আরে যে ফুল হ্যাঁ কি, আরে বাঁশের ফুল বাড়িছেন নাকি? বাঁশের ফুল, এই ফুলটাকে ফার্সিতে ফুল বলে আর আরবিতে কি বলে? সিরাত বলে। রাস্তা আর ফুল একই কথা, ফুল সিরাত, মিজানের পাল্লা। এই মানুষগুলো এখনো এই মূর্খ ফেরেশতা গুলাম লিখতে আসে, দেখতে আসে। এই বললাম না, যেটা সত্য এটা আপনার কাছে মিথ্যা বানায় দেওয়া হয়েছে, আর যেটা মিথ্যা এটা সমাজে প্রচার হয়েছে। এখন সত্য জাবের মতো ব্যক্তি যখন বলবে, জাবেরের বাড়ি তো ভাঙবে নাকি? ওনার ফুল সেরাত চিনাইছেন একরকম, হাসরের ময়দান চিনাইছেন একরকম। হ্যাঁ, এখন সে যখন হাসরের কথা আপনার সামনে বলবে, এই যে আমি একটু আগে হাসরের ব্যাখ্যা দিলাম, দাঁড়ায় রয়েছে, মনে আছে না নাই? গর্ভ থেকে মাটি ফাইটা নারী পুরুষ একসাথে হাসরের ময়দানে উঠতেছে অলরেডি, গলায় রশি লাগাইয়া ফেরেশতারা টানতেছে। কিছু নিদর্শন বললাম আপনাদের সামনে। কোন কিরাদাতান খাসিন, মানবকুল থেকে পশুকুল, এগুলো বললে এখন সমাজের কাছে এগুলো নতুন মনে হবে, তার বাড়ি ফিরাইয়া ভাঙ্গো। কোথায় যাবেন আপনি? সত্য জানতে গেলে দিতে দিতে সে নিজে কি হয়ে গেছে, নিঃস্ব হয়ে যায়, জগৎবাসীকে আলো দিয়ে যায়। মাকড়সা চিনেন না? মাকড়সা মাকড় থাকে যে, দেখবেন অনেক ঘরের মধ্যে অনেক মাকড় আছে, বড় বড়, ঝাড়ু দিতে গেলে মা বোনেরা পায়। তার পেটের পেটটা খাইয়া ও শুধু চামড়াটা আর কি জানি হাত পাগুলো আছে, আসলে জানে না কি হয়। এই মাকড়টার বাচ্চাগুলা এই মাকড়ের পেট খাইয়া এই বাচ্চাগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে, মাকড় মারা গেছে। ওইটা ঝাড়ু দেওয়ার সময় আপনি খোসাটা পান। ঠিক আল্লাহর ওলিরা এক একটা এইরকম জগৎবাসীকে আলো দিতে গিয়ে নিজে নিঃস্ব হয়ে যায়। এর মধ্যে একজন আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন, যাকে স্মরণ করে আজকের এই উরুস মাহফিল। উরুস অর্থ হলো মহামিলন। যেরকম সুবহানাল্লাহ। উরুস অর্থ কি? মহামিলন। জাতের সাথে মিলন হয়ে যায় যাদের, তাদের ওরস হয়। উরুস সবার হয় না। লালন সাইজি একটা কালামে বলছে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত। এই লালনের মাজারে কোনো মারনা যায় নাকি? লালনের ভাষা, আসবার কালে কি যাচ্ছিলে, আহা এসে তুমি কি জাত নিলে, যাইবার কালে কি জাত হলে, এ কথা ভেবে বলো না, জাত গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা। এগুলো মোল্লাতন্ত্রের মধ্যে এগুলো বুঝার আল্লাহ কেমনে কেমনে আমার জানি কই থেকে কই ঘুরে গেলে, আরে কোন জাত কই গেল, কই ঢুকলো, কই বাইর হইলো, কি হইলো না হইলো। এই দৃশ্য যদি লালন না দেখেই চিল্লান দিছে জাত গেল জাত গেল, পাশের যেটি আসলো কি এর জাত কই গেল, আবার বুঝানোর জন্য।
যাক, আমার ভাই সামনে এসে আমি আর কথা বলতে চাই না, অনেকক্ষণ কথা বলে ফেলেছি।
এক জোলাতে সব এসেছে, এটা এই জায়গাটা বলেন না, ব্রাহ্মণ চন্ডাল চামার নিচে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, ওই একই জলে তো সব শুষি, একই জলেই তো হয়, সব একই জলেই হয়। না বক্তা বসায় না, না না ভাই, বসায় এসে কথা বলতে নাই, যদি আরেকটু পরে আসতে আরেকটু। আসলে দুজনের একজন বক্তা না, বেশ ধরে রয়েছে আর কি, একটু টুপি টাপি বিন্দা টিন্দা। দেখি তিয়াত্তর দলের এক দলটাই হলো এই দর্শনটা যে পেয়েছে, এছাড়া বাকি দর্শনে কোনো আল্লাহ রাসূল বুঝার কোনো ক্ষমতা নাই। খুঁজতে কইছে এটা হলো জীব, এটা হলো পরম। কয়টা চলতেছে একসাথে? দুটোটা একসাথে সমান্তরালভাবে আমাদের চলতেছে। এই যে বিরিয়ানি গরু মাংস খাইছেন না, এই শক্তিটা হলো জীবের, এটা শক্তি হয় জীব প্রতিষ্ঠিত হয়, আর পরম প্রতিষ্ঠিত হয় ফায়েজের মাধ্যমে, জজবার মাধ্যমে, মুরাকাবার মাধ্যমে। ওই ধ্যানে ওই খেলে যখন জীবকে আপনি দুর্বল করে পরমকে আপনি প্রতিষ্ঠিত করবেন, সে বেজুর হয়ে একা বেজুর যখন হবে, ওই বেজুরেই কদর প্রতিষ্ঠিত হয়। এই কদরের ওয়াজ জীবনে কোনোদিন মাহফিলে শুনবেন না, এইসব ব্যক্তিদের কাছে শুনবেন, অন্য কোথাও শুনবেন না, এগুলো জানবেনও না। আমরা নিজে অবরাকাতু। আমার ভাই যিনি কোরআন গবেষক, আসলে কোরআন গবেষক কাকে বলে, আমার ভাই তাসাউফ গবেষক, আমার ভাই।